So hey guys, welcome to my channel এবং এসে গেছি আমি আপনাদের chotto khoka নিয়ে আরও একটা নতুন special vlog, wait special vlog right, নিয়ে নতুন আরও একটা স্পেশাল ভ্লগ। আজকের তারিখ হচ্ছে 8th of June, that means তো আজকে আমি আমার জন্মদিনের দিন যাচ্ছি হচ্ছে মুম্বাই তথা গোটা ইন্ডিয়ার প্রচণ্ড ফেমাস অ্যান্ড প্রসিদ্ধ একটা মন্দির Siddhivinayak Temple. Siddhivinayak টেম্পলের নাম তোমরা অনেকেই শুনেছো। প্রত্যেক দিন ভারত তথা গোটা বিশ্বের লাখ লাখ ভক্তের ভিড় হয় এই মন্দিরে।
এমনকি এই মন্দিরে বলিউডের বড় বড় সুপারস্টার্স থেকে শুরু করে ইন্ডিয়ার রিচেস্ট ম্যান এবং ইন্ডিয়ার বিভিন্ন ক্রিকেটারও পর্যন্ত এই মন্দিরের দর্শন করতে যায়।
তো আজকে সেখানে যাচ্ছি সিদ্ধিবিনায়ক টেম্পলে পুজো দিতে, যেহেতু আজকে আমার বার্থডে অ্যান্ড মুম্বাই এসেছিলাম, তো ভেবেছিলাম যে একদিন সেই মন্দিরে অবশ্যই যাব এবং দর্শন করে আসবো। তো আজকে সেই দিন, সো let's go, তোমরা চলো এই ভ্লগের সাথে এবং ভ্লগের সাথে সাথে অনেক ইনফরমেশনও তোমাদেরকে আমি প্রোভাইড করবো এই মন্দিরের ব্যাপারে যা যা আমি জানি। অ্যান্ড এখন আমরা ফ্ল্যাটের এখানে আছি, এখান থেকে বাস ধরে আমরা যাবো এখন ফার্স্ট থানে। থানে স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাবো হচ্ছে দাদার স্টেশন। দাদার স্টেশন থেকে ট্যাক্সি করে বা সামথিং কিছু করে যাবো আমরা Siddhivinayak Temple. সো ভ্লগের সাথে থাকো, বিশাল মজা হবে, let's go. তো গাইজ এখন তো আমরা এখানে বাস স্টপে বসে আছি, এটা সুরাই ফাটা এই জায়গাটার নাম। এখানে তোমাদেরকে মাঞ্চুরিয়ান ভ্লগ, ওদিকে এদিকে রেস্টুরেন্টের ভ্লগ, মানে এদিকে সব আছে। তো এখানেই 12টার সাথে বাস আসবে, থানে যাওয়ার বাস, সেটাতে করেই আমরা যাব। তো বাসের ওয়েট করছি, that's it. এবং প্রতিবারের ন্যায় এবারও আমার সাথে আছে হচ্ছে ভিকি, যে আমার ব্লগিং পার্টনার। তো চলো যাও। সো গাইজ 50 মিনিটেরও বেশি ওয়েট করার পর আমরা বাস পেলাম ফাইনালি। আজা আজা থানেতে নামলাম। এই যে থানে স্টেশন এটা। লাস্ট টাইম যখন মুম্বাই যাচ্ছিলাম আমরা, 1 নম্বর প্ল্যাটফর্ম খুঁজতে আমাদের প্রায় 1 ঘন্টা টাইম লেগেছিল। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে খুঁজে পাচ্ছিলাম না, এখানে 1 নম্বর আর 2 নম্বর একসাথে রয়েছে। বাট this time এবার অসুবিধা হবে না, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ফাঁকা যায়। CSMT Mumbai যাওয়ার ট্রেনই দাদার হয়ে যায়, তো আমরা মুম্বাই যাওয়ার ট্রেনেই উঠবো। ওকে, ট্রেন এসে গেছে, তাড়াতাড়ি আয়। আস্তে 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 আস্তে, উতরনে দো यार। চলো बैठ गया, চলো জায়গা भी মিল গয়া। এবার শান্তি মনে যাব, উইন্ডো সিট। চলো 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 চলো, অর্ধেক ট্রেন খালি হয়ে যাবে। নাম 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 নাম। ভাই সাহেব, বাপরে ভাই কি ভিড় রে ভাই।
না আমরা इधर कहीं घूमने का जगह है इधर। भाई हम भी पहली बार ही आए हैं।
ब्लॉगर भी लग रहा है।
Siddhivinayak Temple जा रहे हैं।
यूट्यूब चैनल है।
হ্যাঁ ভাই। তো গাইজ এখান দিয়ে হচ্ছে এক্সিট পয়েন্ট, এখান দিয়ে বেরিয়ে আমরা এখন ট্যাক্সি ধরবো, ট্যাক্সি ধরে Siddhivinayak Temple যাবো। দাদর স্টেশন থেকে বেরিয়েই তোমরা ট্যাক্সি পেয়ে যাবে। প্রায় 100 মিটারের বেশি লম্বা লাইনে দাঁড়িয়ে আছি ট্যাক্সি ধরার জন্য। বাট একটা ভালো জিনিস কি যে বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হবে, লাইন দেখে আন্ডার এস্টিমেট করবে না, বিশাল বড় লাইন, বাট ম্যাক্সিমাম 5 মিনিট দাঁড়াতে হবে লাইনে, because প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে প্রচুর ট্যাক্সি যাচ্ছে আর আসছে।
सिंगल है, सब में बैठो।
এইমাত্র নামলাম ট্যাক্সি থেকে, ভাড়া দিয়ে দিলাম। আমরা জানি না কোন দিক দিয়ে লাইন দিতে হয়, কোন দিক দিয়ে এন্ট্রি এক্সিট, কিচ্ছু জানি না। মানুষ যাচ্ছে, তাদের পেছন পেছন আমরাও যাচ্ছি। দাদার স্টেশন থেকে মাত্র 10 মিনিট লাগলো ট্যাক্সি করে, অ্যান্ড পার পার্সনের ভাড়া 10 টাকা করে, বেশিও না। এই যে Siddhivinayak Temple, এই Siddhivinayak Temple কিন্তু গোটা ইন্ডিয়ার মধ্যে মোস্ট রিচেস্ট টেম্পলের মধ্যে একটা। এই মন্দিরের যে গর্ভগৃহ, যেখানে এখানে গণেশজি রয়েছেন, সেটা পুরোটাই সোনার দিয়ে তৈরি। মেবি গোপ্রো নিয়ে এন্ট্রি করতে দেবে না, যদি না করে তাহলে বাকি ব্লগটা ফোনেই করবো। এখন এখান দিয়ে এন্ট্রি করছি আমরা। এখানে সিকিউরিটি চেকিং পয়েন্ট প্রচুর রয়েছে, কারণ এখানে বলিউডের বড় বড় অ্যাক্টার অ্যাক্ট্রেস থেকে শুরু করে সবাই আসে না। তো গাইজ গোপ্রো তো নিয়ে নিল আমাদের, সো 150 টাকা দিয়ে দাঁড়াটা কিনলাম।
সেখানে গিয়ে তোমরা যে কোনো দোকান থেকে একটা ডালা কিনে নিও, 150 টাকার মতো দাম নেবে। এবং সেখানে অনেক ধরনের লাইন তোমরা দেখতে পাবে, দর্শন করার একটা লাইন, পুজো দেওয়ার আরও অনেক লাইন, প্রচুর দিক দিয়ে প্রচুর লাইন রয়েছে। তার মধ্যে আমরা একটা লাইনে দাঁড়িয়েছিলাম সাথে ডালা নিয়ে। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি এবং খুব ভালোভাবেই পুজো দিয়েছিলাম।
এখানকার একটা জিনিস দেখলাম যে এখানে এইটা দেয় দুব্বা জবা ফুল, দুব্বার জবা ফুল বিভিন্ন জায়গায় লোকে হাতে করে নিয়ে বিক্রি করছে।
লাল জবা।
প্রায় 40 মিনিট লাইনে দাঁড়ানোর পর এখন মেন গেটের সামনে এলাম জাস্ট। অলমোস্ট এসে গেছি, এই 5-10 মিনিট লাগবে। দারুণ এক্সপিরিয়েন্স হলো সিরিয়াসলি। এখানে এরকম মোদক পাওয়া যায়, এটাই প্রসাদ অ্যাকচুয়ালি এখানকার। আমরা 100 টাকার মিক্স করে সবগুলো নিচ্ছি। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এইটা ডালা ছিল। এখানে প্রচুর এরকম স্টলস পাবে তোমরা, প্রচুর স্টলস এরকম মোদক পাওয়া যায় এখানে। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এই মোদক নিলাম এক প্যাকেট। এবার বেরোচ্ছি, এবার বেরিয়ে লকারে আমার গোপ্রোটা আছে সেটা নেবো, এবং এখান থেকে যাবো মারিন ড্রাইভ, সেটার ব্লগ আলাদা আসবে। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দাও। Thank you so much. আর বেশি কিছু বলছি না, বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগ। টাটা।